আমি এই মাইজভান্ডার শরীফ আসার পরে আমার মনে হয় বাংলাদেশের বেলায়েতের রাজধানী হলো মাইজভান্ডার শরীফ। বাংলাদেশের বেলায়েতের রাজধানী ये सिर्फ মাইজভান্ডার হি नहीं, এটা শুধু মাইজভান্ডার না, এটা বেলায়েতের ভান্ডার। এটা বেলায়েতের ভান্ডার না, এটা তরিকতের ভান্ডার, এটা শরীয়তের ভান্ডার, এটা মদিনাওয়ালা পাওয়ার ভান্ডার, এটা আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেওয়ার ভান্ডার। আল্লাহু আকবার। দিন শেষে বলতে মনে চায়, ভান্ডারে বসে বাজালে বাঁশি, উতলা করিয়া আশেকের প্রাণ, একলা বসে বিরহ বাসে, তোমারই আশে গাহিব গান, আমারই বেথনে ব্যথিত পাপিয়া, নিরালায় বসিয়া ধরেছে তান। এই দরবারের সাথে যোগসূত্র করেন কেন জানেন? এই দরবারের সাথে বেলায়েতের হাত গৌসে জিলানীর, এই দরবারের সাথে বেলায়েতের হাত খাজা আজমিরের, এই দরবারের সাথে হাত সরাসরি সুলতানে মদিনার। বড় করে বলেন সুবহান। যেই দরবারে আসলে আপনি নবীর হাত পেয়ে যাচ্ছেন। আবার আগামীকালকে একদল বলবে উনি হাত পাইল কোথায়? হাত পাওয়া লাগে না, এই হাতের যোগসূত্র উপরের দিকে যেতে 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 ওই পর্যন্ত পৌঁছে গেছে। কথা বলেন না তো? যোগসূত্রটা তখন মিলবে হযরত কেবলায়ে আলমের কওলগুলো যখন আমরা মানব। তিনি আমাদেরকে শিখিয়েছেন প্রেম। মাইজভান্ডার এটা প্রেমের দরবার, সৃষ্টির প্রতি ভালোবাসার দরবার, প্রেমের লেসন যে দরবারে শিক্ষা দেয় এটার নাম দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী। দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী আশেকান হয়েছেন আপনারা। এই দরবারের দিক নির্দেশনা সিলেবাস কি দিয়েছে এটার উপরে থাকেন, অন্যদিকে মনোযোগ দেবার কোনো দরকার? আওয়াজ দিয়ে বলেন দরকার? প্রয়োজন নাই, কারণ এটা মহাসমুদ্র। এইটা আটলান্টিকের চাইতেও গভীরতম মহাসাগর। ওইটার কুলকিনারা আছে, এইটার কুলকিনারা নাই। ওইটার তলদেশ খুঁজে পাওয়া যায়।